নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কিতা মনগঞ্জে যাবো কেন নাকি তারা মনগঞ্জে যাবেন? আপনি কিতা সিলুকটা কইছেন এটা একটু শুনে আবার কয়ে যান শুনি।
কোনটা?
এই যে হকলে যে কইলেন সিলুকটা, এটা কিতা?
অতানি গাছটা গুড়া ধরে পাঁচটা, যদি গুড়া লাল হয় হাজার টিয়ার মাল আছে।
হ্যাঁ বাবা, এটা কিতা কইন?
হ্যাঁ।
হ্যাঁ কমলা। তো যাই হোক, শিলুক জানে ভাইয়ে, কতদিন তো শুনলাম না ভাইয়ে শিলুক কইতে।
লোক জানে
তো আমরা রান্দা বান্দা সকালের বাউ করতেছে। আজকে প্রায় আট নয় দিন পরে আপনার মাছ খাওয়া হইতেছে আর কি।
হ্যাঁ মাছ
হ্যাঁ মাছ খাইবে আজকে, ঈশার জন্মদিন আর কি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য, তার সামনের দিন দিয়ে যাতে ভালো যায়। বাবা বাবা ইন্দায়ো, তুমি কও সবাই রে যে আপনারা আমার লাগে আশীর্বাদ করেন যে কেউ তোমার মামা লাগে, কেউ তোমার ঠাম্মা, কেউ তোমার পিসি, হ্যাঁ কেউ মাসি, কেউ কাকা লাগে, সবাই আশীর্বাদ করবো তোমার লাগে।
মনে সুন্দর করেছিল।
বাইরে ঘরে ফাঁকি আয়ে ভরে আছে করে ইস গাছ। আর ওই যে মরিচ গাছের যে ফুল ফুটে না, এই ফুলে আপনার ফাঁকি গিয়ে একটু ভরে ভরে গিয়ে হামায়। এই যে গাছ হকার হইতে হে বাবা সময় বুঝ যাই বাবা গিয়া ফুল লই আয় পরে। ফুল হকলে ছাড়তাছে, মানে এই ফুল যদি আবার খায়া লাই তাহলে তো আর মরিচ হইতো না। আমরা বাড়ির এদিকে এই যে গাছপালা তো বেশি, আপনার ফাঁকি বড়া তাহে ক্ষেতের ভিতরে আপনার প্রায় সময় বিক্রি করে আর কি ফাঁকিটাকে। তো দাদা ভাই দিদি ভাইরা সীমা বল মাছ বাইর করছে ফ্রিজের থেকে।
শরীর আছে জন্মদিন, এ লেগে ভাবলাম তো বালার মধ্যে বল মাছই আছে, বল মাছটাই নামাইছি।
কি হয়েছে? কি তো হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
বাথরুম চালাইছে, বাথরুম চালাইছে, বাথরুম চালাইছে।
আর রাতে আমি তোমার এই বাড়ি তোলে নিয়ে আনলি না লাস্টে বাস করে পরে গেছে আড়াল
আগে তো একটা সময় এমনই আছে, সবাই বাঘের ধরতে। আমি বিয়ে হয়ে এটাই হয়েছে বেশি করে।
হ্যাঁ, গড় করে আগুনটা আছেন সকালে আগে এক জালে যদি ধরাইলে তো তেলে আর নিবলয় না।
এক জালে ধরাইলে তো সুন্দর, অন্ত ই হয় না, কামে তো মিল পড়ে না। হ্যাঁ, তুমি যাও অন্য কামে, আমি আর অন্য কাজে, রান্না বাড়া সাইরা পরে একবারে সবকিছু সাইরা পরে বল লাগে তরকারি রাঁধতে। এমনি অন্য কিছু রান্না হয়ে যায়, কিন্তু তরকারিটা এটা হয়।
নিরামিষ খাইতে খাইতে মোহ অনেক ই হয়েছে করে।
হ্যাঁ, ওরম আগে যে মানুষ এক মাস ধরে খাইতো মরলে পরে, অন কিন্তু এগারো দিন আর নাহলে ষোলো দিন, হ্যাঁ পনেরো দিন, বেশিরভাগ মানুষ পনেরো দিনই করে।
পনেরো দিন, হ্যাঁ এক মাস আর না, শর্টকাট করে আলতে আর কি।
তো এই নিয়ম করতে কই আইছি। হ্যাঁ হ্যাঁ, নাহলে আগে মানুষ পুরা একটা মাস ভরা ই খাইতো, ফল খেয়ে থাকতো।
হম,
যদি এলাম বাবা কোন করবো আরেকবার করতাম
কমায় কমায় না গা, অল্প অল্প করে লয়ে যায়,
খাইতে আর শান্তি পেলাম না।
খাইছ রাঁধছে
সেইটা কষ্ট হতেছে।
এর উপরে তন যাই সেইতে এটা এটা ই করে দিব, তার মা রাঁধতো না, সৈতি রানলে ঘরে খাইব।
মামার যে সেরাটা বলছে ঈশান, ঈশান যে ঈশানে বাবা রাগ করে গেছেন গা বেটা সরহ বেহে টান নিয়ে আনতাম বেটার খিদা লাগবে, ফুলাহান মানুষ না, কি করবো।
হ্যাঁ হ্যাঁ, খিদা লাগছে তোরে। আর হ্যাঁ মা দেখো তুই বাইরে যা, আর মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, বিষয়টা হচ্ছে কি জানো, চন্দন দা তারে কইছে যে তোমরা বাইরে যাও, রান্দাটা যে রান্ধন লাগবো এক জালে, এটা তো অন্য কেউ দেখতারতো না, তোমরা তো বয়ে থাকলে ধুমা হইব, তো তুমি ঈশান রে লইয়া গিয়া বাইরে বউগা। মানে সেই বুইটা ঈশানে মনে হচ্ছে তার মা বোধহয় খাই আলবো আমদারে তুইয়া, বাবা হে রাগে বাবা কইতেছে, কয় আমি যাই গা। পরে তাড়াতাড়ি করিয়া কইতেছে আমি খিদা লাগিয়েছে, ছোট মানুষ না, পরে একটু প্রসাদ আছেন যে এটা দিছে, খাইয়া অন একটু ঠান্ডা হয়েছে। ও তো ফুলাহান মানুষ কি তোর কইছে, কই এ কইতাছে কিতা জানো, কয় আমি বাবার দ্বারা যাই গা, আমার বাবা বিস্কুট কিনে দিব।
তাহলে আরে কি কয় হ্যাঁ এটা কইছি
হ্যাঁ সেটা কয় বাবা আমার বিস্কুট কিনে দিব, আমার খিদা লাগছে না।
এদে এদিকে কে লেগে করতেছে কিন্তু এটা বুঝছে না।
এ বুঝতেছে না তো সীমা, এর মতো এই বয়সে বাবা আরা ওই এ তো ওইতেই আছে, কিন্তু আমরা চোখ তো মনে করো যে হে এই কইলা, এরপরে মিতুর মিতুর বাইরেও তো আছেন দুর্জয়টা।
হুম, দুর্জয়। হুম,
যাই হোক,
এটা দেখলে খারাপ লাগে।
এরারে ভগবান দেখবো সীমা, ঠাকুর এরার প্রতি সদয় আছে, এরার একটা না একটা বাউ হইব, ভগবান একবার না একবার বাউ করেই দিব।
হুম, হইব।
মাথার এই ক্ষেত্রে নতুন
আজকে সকালে উঠছো তো, তিন দিন ধরে উঠা উঠি বাসি কাম টাম করতেছো বেশি বেশি যে
মাথা ব্যথা নেই না, চোখে ধরে জানো, এই ফলে এই চোখটাতে পাইতে সমস্যা। আর কয়দিন ধরে আবার এই চোখটাতে সমস্যা হতেছে, আর এটা এতটা না, কিন্তু এই সাইডের চোখটাই ব্যথা হচ্ছে।
ঘুমে এলো সবকিছু, ঘুমটা ঠিক থাকলে কোনো কিছু সমস্যা হবে না। একটু দূরা তাইকো, একটু দূরা তাইকো।
বোয়াল মাছ উঠে মাছ তো এই দুপুরে
কিতা ছাড়ছে না আপনার রোদে? শীত লাগে
লাগবো মা।
না? তে বইতে রইদ বইতে হবে বইতে।
কইছি ঘরে কয় আচ্ছা পিসিমা লাগবে।
আচ্ছা, আমাদের বড় ভাই রেডি এসছে, বাজারে যাইতেছে আর কি। আমরা বাস্তি এদিকে আপনার চাউল ধুইয়া রান্না বান্না শুরু করে দিছে। তোর মারে তবে একটা হালাই দিবে। তোর মা কি দাঁড়াতেছে? হ্যাঁ, তার মা কে দেখছো? তার মা আল্লাহ আল্লাহ বাবা এনে বই বই খাইতেছে। কি করবেন, কষ্ট রাত পড়ছে। তো আমরার মধ্যে কিন্তু আপনার নিয়ম আছে, তো আসলে এই নিয়ম অনুসারে এটা হচ্ছে আমার যে মামাতো ভাই, তো তার বাবার বিটা আর কি। তো এই বিটার মধ্যেই আপনার একটা দোচালার মতো কইরা এনই থাকতেছে আর কি। তো চাইলেই কিন্তু অন্য ঘরও যাইতারতো না আর কি। আমরার মধ্যে একটা হিন্দুরার মধ্যে একটা নিয়ম আছে আর কি, এক একটা মানুষের একটা ধর্মের নিয়ম আছে না, তো এই কারণেই তারা এনে কি করতেছে আর কি। একটু কষ্ট হইব পনেরোটা দিন এইভাবে তখন লাগবো। আর আমার যে মামাতো ভাই আছে আর মামি আছে, তারা আর কি আপনার ওই ফল টল খাইয়া থাকবো আর কি। আর ছোটুরা যেটা আছে, ছোট ভাইটা এত আর আপনার থাকতো না, হ্যাঁ আপনার এই নিরামিষ ভাত খাইবো আর কি।
তোর গেরন্দাটা তো ভালোই লাগতেছে গো।
অনেক দিন চার দিন পরে যে মাছের গেরান শুনতেছ, এটার লেগে ভালো লাগতেছে।
আটশো দিন হয়েছে, সাত দিন না আটশো দিন।
হ্যাঁ,
আমরা কিন্তু একটা সুবিধা আছে সীমা, দেখছো ফাঁকি যে ডাক্তার সারা দিন বড় ফাঁকি কিসমিস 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 করে। সৈতির মা রান্তাছে,
সত্যি মারান দে
ইয়ে সৈতির রান্তাছে আর কি, সৈতির মা খাইতাছে, কইতেছে কয় ভাই মজা লাগে না, মজা লাগবে কি, কিতা সিদ্ধ না কিতা দিছে কাঁচামরিচ দিয়া খালি।
কই না বড় বড় কি তার আনছে সরষের তেল নাই।
সর্ষের তেল আছে কিনা জানি না, একটু সর্ষের তেল জিগায় দেখছে, যদি না থাকে তুমি দিয়েছো আমরা করে সর্ষের তেল।
আমি কয়ে দিছি তো কালকে, আমি কই যেটা না লাগে আমরা সবকিছু আলাদা আছে, নিরামিষ জাতীয়, লবণ আলাদা, হলুদের প্যাকেটও আলাদা, সবকিছুই আছে।
এরা
যদি লাগে তো
না, বিষয়টা হচ্ছে এরা তো লজ্জা পায়, বুঝছো না, বারবার কয় না তো, এরা না খায় থাকতে স্বীকৃতি আছে কিন্তু কয় না কেউ কাছে।
কয় না কি
কিন্তু তোমার দায়িত্ব হইলো কি জানো, এরা রে জিগানি গিয়া যে তোমরা এটা দিতাছি, হ্যাঁ তোমরা এটা লাগবো, একটু গিয়া জিজ্ঞাসা করো।
কয় না হয়
কয়টা দিনের ব্যাপারই তো, বুঝছো না, পরে তো এরা যাইবই গিয়া,
এরা গেলে গেছে জায়গাটা নীরবে।
জায়গাটা নীরব হয়ে যাবো। আমরা বাড়িটা এখন একটু গরম গরম।
আমার তো একটু বাড়িটা গরম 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 আমার ভালাই লাগে, এই সাইডটা একটু জমজমাট, এদিক দিয়ে একটু গড় থাকলে কিন্তু একটু অন্যরকম লাগতো।
হ্যাঁ হ্যাঁ
চৈত্রা যদি থাকতো ভালো আছে, মানে হ্যাঁ তাই তো না, হ্যাঁ দাদুর বাড়ি গেছে গা।
হ্যাঁ
তার বাসায় একটু সচ্ছল থাকতো তাহলে ঠিকই ঘর বান্ধে না থাকতো। তার তার বাপ এক হাতে আর কি করবো, এক হাতে অনেকে তো নিতে চায় না, এক হাতে কি করবো না করবো, কাজে নিতে চায় না কেউ সহজে।
বাপ বাপের তো ইনকাম নাই, ইনকাম নাই যে না। কোনো মালিক আছে তোমার মনে করো যে একটু মানবতা আছে, আবার কেউ চিন্তা করে আমি পয়সা দিয়ে মানুষ রাখবাম তে আমি হ্যাঁ হাত ভাঙ্গা রাখতাম করে ভাত নাই।
হম হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে তো এটা ভাববো, কয়ে ঘর কোনো রকম কিছু হইলে এই চিন্তা করবো। আর কেউ যদি মনে একটু দরদ লাগে তাহলে তো নিয়ে
আছে সীমা, মানুষ আছে, মানুষ ছাড়া দুনিয়া চলতেছে কি ভাই, এই পৃথিবী চলতেছে না,
মানুষ তো আছে। হম
ভগবানই তার একটা না একটা বাউ করে দিব।
কেউ লেগে কেউ কোনো কিছু আটকায় না দুনিয়ার মধ্যে, সবকিছুই ঠিক হয়,
না না, এই দুই এই পৃথিবীতে কেউ লাগে কেউ ঠেকে থাকে না।
তাই না?
তুমি মনে করো যে কথার কথা একটা সংসারের অভিভাবক তাহে হলে গিয়ে ধরো বাবা, তখন বাবা যদি না তাহে তখন ভগবান একবার না একবার চালায় না, হয়তো একটু কষ্ট হয়, খাইতো আসিন হ্যাঁ মাছ ভাত খাইব শাক ভাত, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব।
হুম মাছটি দিয়ে দিতেছে।
তোমার তো ভালো খিদে ফের সুসু করতেছে। তুমি তার
আমারটা তো সমস্যা না, ঈশা ওর করে আগে খাওয়াইও খাওয়াইও।
ওর কত ঘুমাইয়ে গেছে গা। ঈশারে বাদ দিয়াম, ঈশা তুমি একসাথে বয়ে বয়ে, আচ্ছা সেরির সাথে বয়ে বয়ে, সেরি তো জন্মদিন একসাথে বয়ে খাইলে।
মা খাইছে? মা খাইছে?
হ্যাঁ খাইছি, অঞ্জনা খাইয়া গেল।
কিতা খাইছে? আমি দেখছি না, কিতা খাইছে?
টমেটো সিদ্ধ আলু সিদ্ধ পরে খাইবো আর কি, দুপুরে খাই পরে খাইবো।
ও আচ্ছা আচ্ছা, ভাত।
হ্যাঁ আবার কাজ করা হয়েছে যে সাথে আমরা শুদ্ধ হইতে তো দেরি হয়েছে এগারোটা বাজছে।
ও মা তো, হ্যাঁ মা তো এই নদীর পাড়েও গেছে এর সাথে।
হ্যাঁ
আর মা ছাড়া তো ইন্দা বয়স্ক আর কেউই নাই গে, অতটা বুঝগার নাই। মার পরে গেলা থাকবো বুঝছে,
আছে না।
মামিরা থাকবো, মামিরা বয়স্ক রইব তখন তারা
হ্যাঁ হ্যাঁ ইয়ে টিটুর মা আছে, এই মামি তো হাততেই না,
না, এলা তো অন্ধই।
এবারে অন্ধ হইয়া বালা কাজ করে।
আরে ঘরের বিয়ে কাম করে বেডি কি কও।
ঘরে অমিতার মা কি কি খালি যা খালি দিলে রান্ধি আর সাথে সাথে পাতা টাতা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর বেটি ঘরে থাল বাসন দই দিয়া জানো না সব কিছু দই। আর ঘরটা তুমি যা দেখবে এত সুন্দর ফিট ফাট পরিপূর্ণ।
বেডি যে অন্ধ এটা বোঝাই যায় না সীমা।
হ্যাঁ ঘরের ভিতরে যা দেখো গা কি সুন্দর তেল তেলা করে জায়গাটা। আমি সেদিন ভিডিও বানাইতে গেছিলাম না, পরে খালি দেখি কয় আমার হরি ব্যক্ত করে, কয় আমার হরি আমার শরীর নাই কি হয়েছে, আমার হরিটা এই শরীর মতো নেই, আমার ঘরে কি সুন্দর কাম কাজ করে রাখে।
এহ ভগবান আল্লাহ, চিন্তা করো।
আমার তো হ্যাঁ বেটি চোখে দেখে না না কত সুন্দর কাজ, বিরাট সুন্দর।
তুমি একটা জিনিস মনে রাখো, যারা তোমার প্রতিবন্ধী, যারা তোমার মনে করে যে চোখে দেখে না, এরারে কিন্তু ভগবানের তরফ থেকে একটা না একটা মেধা শক্তি দিয়া দেয়। এই মামিরও ভগবান একটা শক্তি দিয়ে দিছে।
তারা একটা গুণ তাহে। হ্যাঁ
হ্যাঁ আমি খালি চিন্তা করি ভগবান কিচ্ছু দেখে না, হ্যাঁ কি দিয়া খাইতেছে এইটাও খালি নামটা কইলে পরে বুঝে। কিন্তু এই ব্যক্তিটা উড়ান ঝাড়ু, গড় ঝাড়ু, গড় মোছা, কাপড় ধোয়া, থাল ধোয়া, ফাতা ফুরা, অকরে দুনিয়ার যত কাম আছে বেগ কিছু করে, খালি রান্দাটা বাদে।
খালি রান্দাটা বাদে
মামির যে বেলা বিয়ে হয়েছে না সীমা, এবেলা মার মোহ শুনছি আর কি। এবেলা তোমার ওই মামি ফাঁক বরসের দিন, বৌভাতের দিন আর কি, বাসুর রে দেওয়া, জামাই রে, শ্বশুর রে, এরপরে তোমার ওই দেওয়ার রে বিয়ে রে বাদ দিত না। পরে মামি দুইজন রে দিছে তালই আতায় আতায়, আর একজন রে দিয়ে আলছে ইয়ের মধ্যে, মাটির মধ্যে।
মাটি
পরে তো বুঝছে কি তুমি কি চোখে সমস্যা তোমার, এরপরে থেকে তো ধরা পড়ছে। আর মামির তো বাহির বাড়ির ইন্দা তোমার
আহে না মানে আগে জানাইছে না, জানাইছে না মনে হয়।
এটা কই থাকতাম না আমি, আমি জানি না যেটা, এটা আমার জন্মের আগেতে। আর তোমার এনে বিষয়টা হচ্ছে মামির বাহির বাড়ির অবস্থা তো বিশাল বালা। মামির এক মামির এক বোন ইন্ডিয়া, হেলার তোমার হেলা তো অনেক দেখছে, কিন্তু সমস্যাটা হইলো দেখলে কি হইব, এই যে ভাই ভাই তো তোমার সঠিকভাবে এটা তদারকি হিসেবে করবো এটা তো পারে না।
অবস্থা ভালো আছে। হুম হুম রাইখা দেখাই যাবে না।
অসুখ তো হারা বছর বেটার, হ্যাঁ আজ এই সমস্যা কাল সেই সমস্যা, কাম কাজ ঠিক মতো করতেই পারে না। একজনে দিয়া তোমারে কতদিন সুফরার তলা ধরে রাখতে পারবো?
অহন তো দেয় না, আগে দিত।
ওখান দেখছে যে দিলে আর কিছু লাভ নাই, কিছু করতে পারে না।
কিছু ই ধরে রাখতে পারতেছে না তো।
নাইলে হে বেটি জানো ইন্ডিয়া ট্রাক কয়টা আছে? বারোটা না তেরোটা ট্রাক আছে নিজস্ব অবস্থাশালী। তাহলে চিন্তা করি ভগবান এই বেটি দুই হাত বইরা দিছে, ধরে রাখতে পারলে না। আর আমরার বাপে আমরা খালি আটটা রডটা দিয়ে গেছে। বাপের আশীর্বাদ ছাড়া তো আমরা যাইতেই পারলাম না। মা বাবার আশীর্বাদ আছে দেখি তো এই এলাকাতে আইছি, যেমনই হোক সাইডে ডাইল ভাত তো খাইয়ে যাইতাছি। তো দিদি ভাই দাদা ভাইরা তরকারি হয়ে গেছে, এখন সীমা নামাই এলবো আর কি।
উপরে দিয়ে সর এসে রয়েছে।
হ্যাঁ সব আসছে।
শীতের দিনে রান্নলে কিন্তু এরকমই
হ্যাঁ আবার গরমের দিনও এরকম হয় না।
না, গরমের দিনে এমনি।
আহ গন্ধটা বাড়িছে সেই। তো রান্না বান্না শেষ
তরকারি রান্না শেষ, এখন ঘরে নিয়ে যাচ্ছি। তুমি খাইতে না হন?
না একটু হরে গায়াম। বাড়ির সামনে তো আপনার রইদায় বালা, ওই ক্ষেতের মধ্যে আপনার সবাই বইয়ে আড্ডা টাড্ডা দিতেছে আর কি একসাথে। এই যে মা বই রয়েছে ক্ষেতের মধ্যে, একটু জল দেওয়ান লাগবো, মাটিটি সাদা সাদা হয়েছে আর একবার ক্ষেত জল না দিলে হইতো না। তো দেখি আজকালের ভিতরে জল দেওয়ান লাগবো। জল দিলেও সময় লাগে মেলা, প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে জল দিলে। ওই যে ফাইভ হেন বললে তুই দিছি ফাইভ, নাইলে মানুষের এন থেকে গিয়া ছায়া ছায়া আনন্দ লাগে। তোমার কাম আর শেষ হয় না গো, একটা না একটা কাম আছে।
দেখছো সকাল থেকে একটু বইছি আমি, খাওয়া শেষ। সন্ধ্যার পরে পরে সারাদিন বই করি না, সন্ধ্যার পরে পরে আমি কইতেই পারি না, চোখ বুঝলে এরকম। না না আগে আমি দশটা এগারোটা লাগা সজাগ রয়েছি, দেখতে দেখতে তো আইয়া সজাগ থাকতাম না।
পরে পরে তো আবার উডন লাগে, আমি আইলে পরে কাউন দেও,
পরে আবার তুমি আইলে তো উঠোন লাগে, তুমি আইলে গেট খুলো, পরে যাইয়া তুমি আইলে পরে ফাও ধুইতে যাও, পরে সময় খেয়ালো তুমি আইলে আগে
আমি তো ডাক দিই না যে যা উঠবো না, আমি হাত পাও ধুয়ে টুয়ে পরে বা হইলে পরে সারাদিন পরিশ্রম করে পোলাফান টুলাফান, এইটা ঘরের কাম তো আর কম না, আরো কয়েকদিন ধরে খাটা কাটনি যাইতেছে তো বেশি।
সংক্রান্তি দোয়া ফাঁকলো করলাম, পরে আবার ওখানে তো হ্যাঁ, পরে আবার বাড়ির থেকে আবার কিছু আবার ধুইলাম, বাড়ির থেকে ময়লা চলা এমনি আছি তিনবারের মতো বয়স।
হ্যাঁ উঠাউটি তিন দিন এনের। হ্যাঁ
সিম দিয়ে আর একদিন তুলার লাগবো, কালকে তুলালে এমনি বড় বড় দিই
হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে।
কম তো আছে।
তখন কম তো না বেকলটা, এখন তো সব কিছুরই একটা সব কিছুরই তো একটা সিজন আছে, সারা বছর তো দিত না, একটা জিনিসের একটা সিজন আছে না।
এটা বাংলা। আর এদিকে দেখান লাগবো যে যে ফুলটি মজা যেতেছে না, এই যে তুললে তুললে পূজা দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ এডি আগে দিবা
ফুল না তুললে তো ফুল হইতো না, ফুল তো গাছে থাকলে আর এই হইতো না, ফুল তো তুললে পূজা তো দেন লাগবো।
না।
দিয়ে কিছু কিছু ফুল তুলি, তুললে পরে পূজা দিচ্ছি। আমার ভাত খেয়ে লাই এমনি
হ্যাঁ দেখি খেয়াল এমনি
তোমরা খাওয়াই এখন ওর করে একটু ঘুম পাতানি লাগবো। এর না ঘুমাইলে না সন্ধ্যার সময় প্রাইভেট পড়াইতে আয় পরে ঘুমাইয়া যায়, ঠিক মতো পড়তে চায় না,
অর্ক অর্ক ঈশার প্রাইভেট তো মানে আপনার টাইম বদলে আছে, বাড়িতে আয়া পড়ায় আর কি।
এত দূরে যাইতে চায় না। খোলা হইলে কয় না, কয় ঈশা কয় তিন বছর লাগে তোমার বাইরেই পড়াইছো, মনে আমার গরম মাস্টার রেখে দাও। মানে দুই ভাই বোন পরে আর কি একটা মাস্টারের কাছে পড়ে।
এই হলো আমার অন্ধ মামি আর কি।
কয়া দিবেন
আমরা এই জায়গাটা একটু পরিষ্কার হয়েছে।
আমরা বুঝছো একদিন চলে আমরা পিছনে যে আবার তোমার জঙ্গল দিয়ে একটু একটু বোহা দাও কাটতে দিয়ে দেয়নি তাহলে এই জায়গাটা কি হ্যাঁ
মামি চোখে দেখে না কিন্তু আপনি সব কাজ করতে পারে।
আমি দিয়ে দিলে হাতা নাই এবারে তোমার হাতে আমি দোকান লাগবে কত কদিন ধর আই না ঘেরে ঘেরে যা।
আমার না, আমার কি করে
দেখছেন একজন চোখে দেখা মানুষও এরকম সুন্দর করে কাজ করতে পারতো না।
এই তোরা কিছু তো না না তোরা কিছু আগাইছে না।
আমার বাথরুম বালতিরে ভাঙ্গে সব
শান্তি একটা কানের লাগে একটা আনছি মাইয়া কান করতে হিনা কপির একটা দিয়ে গেছি বাঙ্গা বর্গঙ্গা এইটা দিয়ে এই পর্যন্ত সানাচ্ছি ঘরে খাওয়া খাওয়া নাকি। আমি ভাবছিলাম ইয়ো প্রতিবন্ধী মাত্র আমার আঠারোশো টাকা দিচ্ছি, কিনে তোমার বাসুর খরচ করেছে বারো আস আগের দিন করেছে আটশো, পরের দিন নিচে পাঁচশো, পরে পাঁচশো টাকা আছি হালকা দিয়ে দিয়াচ্ছি। বলে আমার স্নানের বালতি আনা হয়েছে, তুমি স্নান করবা মন বাথরুমে জল নেই
লাগে টুকটাক সংসারের জিনিস লাগে না, এটার মধ্যে লাগে না।
জানো। আমার পুতে কইলে ঘরে রাগি রে
বেটা কামাই করতারে না তখন করবো কিতা
আমার রে বাবা এখন রিক্সা দেয় না, আরে রিক্সা হয় কিতা ইয়ো অটো সাড়ে তিনশো টাকা দিত।
রোজ অন তো ব্যাগটাই বাড়তি।
হ্যাঁ বা খামাই গো কালে শুনে সাড়ে তিনশো দিলাম, তা আমি আনবাম কিতা?
ডাক্তারে তিনশো আরে কয় সাড়ে তিনশো
এটা নিয়ে তো করে যাচ্ছে
আলফাটার এটা নামটা কিতা তিনশো সাড়ে তিনশো টাকা দিলে আমার গাড়ি না, আমার বেডি গাড়ি, আমার বেডি মানে।
পিন্টু দা।
নিজের।
হ্যাঁ দেখো বাবার সাথে কাম করতেছে,
হ্যাঁ এত হয়েছে
নিয়ে বাবুরা তুই গে রান্না করে সাইডে দিয়ে বিহালে রান্না ভালো,
বিয়ালে বিয়ালে রাঞ্জল তার বাইটি দে।
নাহলে জাল ধরানো কিছু তো হ্যাঁ না জানো, জাল কোন ছেড়ে দিলে জাল ধরে দেবো তাড়াতাড়ি।
হ্যাঁ বিকালে রান্দার বাবা কর্তা বাবার লাগিয়ে আপনার লাকড়ি কটা নিয়ে হাতে দিতেছে, সোলার সাইডে দিয়ে তুই দিলে এই আবার জলে বালা আর কি, জাল ধরানির সময় পরে কাঠের টুকরা টুকরা আছে এটি দিয়ে রান্না বান্দার কামটা হয়ে যাবে আর কি।
মা খাও শোনা খাও, সোয়াটারটা গা দিতে না ঠান্ডাটা আমি তো সোয়াটার গা দেয় না,
সীতা নাম
সোয়াটারটা গেঞ্জিটা গা দিলে ডেনাটি ডাহা থাকতো, ভালো লাগতো শরীরটা, শরীরটা উদামি ধরতে গেলে ডেনাটি বাইরে।
হুম হুম হুম।
মা আছে না
হুম।
মা ভেঙে
আজকে আমার মার জন্মদিন, আমার ছোট মার।
আমার জন্মদিন করতে না।
তোমার জন্মদিন নয়, সেদিন হয়েছেন।
হাত
সবাই আমার মার লেগে আশীর্বাদ করে দেন,
আলু দিয়ে খাই।
তার সামনে দিন যাতে ভালো যায়। সকালে একবার বলছি, তারপরও মনে মনে না মন চায় বারবার আশীর্বাদ চাইতে আপনাদের কাছে।
বাবা, আমার আমার জন্মদিন কোন দিন হইব?
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে রান্না করছেন সীমা বোয়াল মাছের তরকারি, আর আপনার সকালবেলার ইয়ে আর একটা আইটেম রান্না করে থই দিয়েছেন আগেই, এটা হচ্ছে আপনার লাসো মাছের চচ্চড়ি আর কি, তো আজকে টমেটো দিয়া।
টমেটো দিয়া।
তো দুইটা তরকারি রাঁধছে আর কি আজকে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন। আমরাও আশীর্বাদ করি ভগবান যাতে আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। এই পর্যন্তই আজকে।